আল্লাহ আমার রব, এই রবি আমার।
৫টি হাদীস শেয়ার করে জানিয়ে দেব কোরবানি আসলে কি। কোরবানি ঈদুল আজহা ইসলামের অন্যতম ইবাদত। আল্লাহর সন্তুষ্টি ও তার কৃপা লাভে সমর্থনবানরা পশু উৎসর্গ করে থাকেন। আর অন্য সব আমল ইবাদতের মতো এইগুলোও আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর প্রতি বছর কোরবানি করেছেন। কোরবানির বহু বিষয়, আশায় এবং নানা প্রসঙ্গ নিয়ে প্রচুর হাদিস বর্ণিত হয়েছে। পাঠকদের উদ্দেশ্যে ৫টি নির্বাচিত হাদিস প্রসঙ্গ উল্লেখ করা হলো। ১. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটি সাদা কালো বর্ণের বড় শিং বিশিষ্ট নর দুম্বা কোরবানি করেছেন। আমি দেখেছি তিনি দুম্বা দুটির গর্দানে পা রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেন, অতঃপর নিজ হাতে জবাই করলেন। বুখারী হাদিস 2/834। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে জবাই করতেন এবং নহর করতেন। ২. শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সবকিছুর উপর অনুগ্রহ অপরিহার্য করেছেন, অতএব তোমরা যখন জবাই করবে তো উত্তম পদ্ধতিতে জবাই করো। প্রত্যেকে তার ছুরিতে শান দেবে এবং তার পশুকে শান্তি দিবে। কোরবানির পশুর বয়স। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কোরবানিতে মুসিন্না ছাড়া জবাই করা হবে না, তবে সংকটের অবস্থায় ৬ মাস বয়সী ভেড়া দুম্বা জবাই করতে পারবে। কোরবানির পশুগুলোর ক্ষেত্রে উটের বয়স অন্তত ৫ বছর হতে হবে, আর গরু ও মহিষের হতে হবে ২ বছর, ছাগল ও ভেড়া দুম্বার হতে হবে ১ বছর। প্রসঙ্গত, ভেড়া ও দুম্বার ক্ষেত্রে উপরোক্ত হাদিস থেকে জানা গেল তা ৬ মাসের হলেও চলবে, তবে তা বিশেষ কারণে কিংবা ভেড়া ও দুম্বার দেখতে এক বয়সের মতো দেখালে। ৪. কোরবানির সময়। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কুরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ আমাদের তরিকা পদ্ধতির মতো হবে, আর যে আগেই জবাহ করেছে তার কাজ তরিকা মতো হয়নি, অতএব তা পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত, আল্লাহর জন্য উৎসর্গিত। অন্য হাদিসে আছে, কোনো কোনো সাহাবী ভুলক্রমে ঈদের নামাজের আগে কোরবানি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পুনরায় কোরবানি করার আদেশ দিয়েছেন। ৫. কোরবানির গোশত খাওয়া ও সংরক্ষণ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩ রাত পর কোরবানির গোশত খেতে নিষেধ করেছিলেন। এরপর আকাশ দিয়ে বলেন, খাও, পাথেয় হিসেবে সঙ্গে নাও এবং সংরক্ষণ করে রাখো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক বর্ণনায় আছে যে, খাও, সংরক্ষণ করো এবং সদকা করো। মুসলিম হাদিস 2/158। বন্ধুরা, আপনারা যেন কোরবানির এই হাদিসগুলো মেনে চলতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।